চিকেন আর পেঁয়াজ আলু দিয়ে একসাথে ফ্রাই, তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি আর রুটি। তো গুড মর্নিং এভরিওয়ান, ওকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও রেডি অফিসের জন্য। চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো লাস্ট অব্দি, স্কিপ না করে এনজয় করো। সকালবেলায় ব্রেকফাস্ট করার পর আর একদম বসার সময় হয় না, সেই রান্নাঘরে ব্যাক টু ব্যাক চলে, রান্না টান্না চলছে, হচ্ছে, করছি। আজকে একটা মিক্সড ভেজ করলাম, আর হচ্ছে কি স্যালাড, মানে শসা ছিল একটু কুচনো করে নিয়েছি, তার সাথে মাছ আছে, মাছের হচ্ছে কি ঝাল করব আলু দিয়ে, টমেটো মটরশুঁটি টুটি ধনেপাতা দিয়ে। বাবুর খিচুড়ি হয়ে গেছে, বাবুকে স্নান ধান হয়ে গেছে, বাবু ছাদ দিয়ে রোদ খেয়েও চলে এসেছে। এইবার হচ্ছে কি আমার রান্নাটা হলে আমি সিঙ্কটার কয়েকটা খুচখাচ বাসন মেজে ওভেন টোভেনগুলো পরিষ্কার করে তারপরে আমি স্নান করে বাবুকে খাওয়াবো। তারপরে আবার আমরা তোমাদের দাদাভাই আসলে ব্রেকফাস্ট করবো। আমার আবার এক জায়গায় যাওয়ার আছে, মানে একটা ফ্রেন্ডের বাড়ি। তো দেখা যাচ্ছে কতদূর কি হচ্ছে। আর আজকে তো মানে একদিন গ্যাপ হয়ে গেল, ভিডিও তোমরা পাওনি, মাঝখানে একদিন গ্যাপটা এই কারণেই হয়েছে যে আমাদের ওয়াইফাইয়ের রিচার্জ শেষ হয়ে গেছিলো, ফোনপেতে ব্যালেন্স আমার ছিল না। এবার আমার সাথেই আমার আমি মানে আমার ফোন নাম্বার দিয়ে সমস্ত কিছু করা রয়েছে ওয়াইফাই। তোমাদের দাদাভাই সুতরাং ফোনপেতে রিচার্জ করতেও লেট করে দিয়েছে। আমি বললাম থাক, আজকে হলো না যখন হলো না, কালকে তখন ভিডিও পোস্ট করবো, এই আর কি। তো চলো ব্যাক টু ব্যাক দেখো লাস্ট অবধি কিন্তু তোমরা। রান্নার মাঝে চলে এসেছি জামা কাপড়গুলো এখন ফোল্ড করার জন্য, সব কেচে রাখা রয়েছে। কালকে থেকে ফোল্ড করতে পারিনি, কাল যেহেতু সেই রান্নার কাজে ব্যস্ত ছিলাম সকাল থেকে, মানে কালকে সবটাই নিজে হাতে করেছি। মানারও আন্টি জোগাড় দিয়েছে, বাট রান্নাটা টোটালটা নিজে হাতে করেছি, সেজন্য এগুলো আর ফোল্ড করা হয়নি। এখন ফোল্ড করে সব জায়গার জিনিস জায়গায় রাখবো। দুপুরে লাঞ্চে চলে এসেছি। এখানে যেরকম শসাটা কুচিয়ে রেখেছি, এখানে রয়েছে মিক্স ভেজ, তোমাদের দাদাভাই এটা বেশ পছন্দ করে খেতে। আর এখানে রয়েছে মাছের ঝাল, আলু দিয়ে মটরশুঁটি টটরশুঁটি দিয়ে। আর এদিকে মা পাঠিয়েছে, মানে বোন রান্না করেছে আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ওটাও এখন দুপুরে একটু একটু করে খেয়ে নেব, ভাতটা অল্প করে খাবো, বার করি। এই যে এখানে ফ্রাইড রাইস আর এখানে হচ্ছে কি চিলি চিকেন বানিয়েছে বোন, পরে খেয়ে টেস্ট করে বলছি কেমন হয়েছে। একদম সেফটিভাবে ড্রেস পরে নিয়েছি যাতে গাড়িতে গেলে বাইকে গেলে একটু হাওয়া টাওয়া না লাগে। তো আমাদের দাদা ভাইয়ের সাথেই যাব আমি একটু বেলডাঙ্গা, বলছিলাম তখন যেমনটা কাজ হচ্ছে তো আমি একা যাবো ভেবেছিলাম ফার্স্ট, তারপর ভাবলাম একা যেতে ভালো লাগছে না, ওর সাথেই যাবো। তো চলো একদম বেরিয়ে পড়ি। এই যে I love Beldanga, চলো আমরা আমাদের গন্তব্যে যাই, দেন কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি যাব।
বেলডাঙ্গা জায়গাটা মানে বেশ জমজমাটি, ভিড়, শুধু লরি আর লরি আর লরি। এখন এখানে কফি দিয়ে দিয়েছে, তো বেশ শীতকালে গলাটা ভেজ ভেজাচ্ছি কারাকদার কফি দিয়ে।
হুম, নাজিরেরটা বেরোবে। লালটু দিচ্ছে নাকি লালটু?
বেলডাঙ্গা থেকে সোজা একদম সালোয়ারের দোকানে আসলাম, যে তোমার ছটা ড্রেস ফিটিংস করতে দিয়েছিলাম সেগুলো নিলাম, আর একটু ওই সন্ধ্যার জন্য ওই বেগনি আর চপ ঠপ নিলাম, চা দিয়ে খাবো। তোমাদের দাদাভাই বলছিল যে চলো কাবাব টাবাব কিছু খাই ওই রাস্তা দিয়ে হাইওয়ে দিয়ে আসতে গিয়ে। আমি বললাম না না, রোজ রোজ বাইরের খাবার খাবো না, আর কদিন ধরে হেভি খাবার চলছে এই বাড়িতে, সুতরাং ওই জন্য আর ওরম কিছু খেতে ইচ্ছা করলো না। এখন সোজা চলো বাড়ি যাই। সন্ধ্যেবেলার টিফিনটাও বেশ জমে যাবে, বাইরে খাইনি তো কী হয়েছে, মা এখানে এনেছে মিষ্টি বানিয়ে, আর এখানে দুরকম সেপারেট রয়েছে, মায়ের তাড়াহুড়ো করে করেছে বেশ। সেরাটা দেখো ইয়েলো, আর এখানে রয়েছে চপ বেগনি গরম গরম, আর তার সাথে চা। বাবু রাত্রে নিয়ে নিয়েছি ধোঁয়া ওটা ভাত, তার সাথে আলু দিয়ে চিকেন কষা, একদম জমে যাবে না শীতকালে। চলো ডিনারটা তাহলে সেরে নিই, ওকেও তাই দিয়ে দিয়েছি। এই এসো এসো। খাওয়া দাওয়া করে এসে এবার শুতে হবে, আর ভিডিওটা তো এন্ডের পালা শোয়ার টাইমেই। তো যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।